আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুহতারাম উপস্থিতি, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকের জুমার দিনে তার ঘরে পৌঁছানোর মতন সুযোগ করে দিয়েছেন। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমাদের জীবনটা অত্যন্ত ছোট্ট। এই ছোট্ট জীবনটাকে আমরা এক একজন এক একভাবে উপলব্ধি করছি, এক একভাবে এটাকে এনজয় করছি। কিন্তু একজন মুমিন যখন আল্লাহ পাকের প্রতি ঈমান আনে, তার মধ্যে কিছু কোয়ালিটি যখন তৈরি হয়, তখন সে মানুষটি বিশ্বাস করে যে দুনিয়ার এই জীবনটা আমার শেষ নয়, এই জীবনকে পাড়ি দিয়ে আমাকে একটা অনন্ত জীবনে যেতে হবে, তার নাম হচ্ছে আখেরাত। নাম কি? আখেরাত। ইন্তেকাল দিয়ে যার সূচনা, এরপরে হাসরে আমাদেরকে উপস্থিত হতে হবে। কবরের জীবন সর্বশেষ যিনি পৃথিবী থেকে বিদায় নেবেন, সেই ব্যক্তিও কবরের জীবনে কমপক্ষে দশ হাজার বছর তাকে অপেক্ষা করতে হবে। মানুষের এই কবরের জীবনটাকে আলমে বারজাখ বলা হয়। অর্থাৎ আমরা জানি একটা মানুষ কাস্টডিতে যাওয়ার আগে, জেলখানায় যাওয়ার আগে তাকে থানার একটা নির্দিষ্ট কক্ষের মধ্যে আটকে রাখা হয়। প্রত্যেকটা মানুষ আখেরাত আল্লাহ পাকের সামনে ওঠার আগে কবরের জীবনে তাকে থাকতে হবে, যেটাকে আলমে বারজাখ বলা হয়। প্রিয় হাজিরিন, আমাদের জীবনে মুমিনের জীবনের যদি কোয়ালিটি অর্জন আমাদের না হয়, তাহলে বিশ্বাস করুন আমি যত বড়ই মুসল্লি হই না কেন, কিয়ামতের দিন আমার নাজাতের কোনো স্কোপ থাকবে না, আল্লাহ পাকের কাছে নাজাত পাওয়া যাবে না। যে কারণে একজন মুমিন এই ক্ষুদ্র জীবনে তার বাস্তব জীবনটা উপলব্ধি করার সাথে সাথে আখিরাতের জিন্দেগির জন্য তাকে যথেষ্ট প্রস্তুতি গ্রহণ করতে হবে। মাজরাতুল আখিরা বলা হয়েছে দুনিয়াটাকে, তার মানে হলো দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এখানে আপনি যা করবেন কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে সেটাই আপনার সামনে উপস্থিত করা হবে। ওয়া উফিয়াত কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বললেন যে কিয়ামতের দিন প্রত্যেককে তার আমলের প্রতিফল আমি বুঝিয়ে দেব। আর আপনারা জানেন যে আল্লাহ পাক কোন জিনিস যখন বুঝিয়ে দেন সেই জিনিসের মধ্যে কোনো জুলুম থাকে না, সেখানে সেখানে থাকে ইনসাফ, সেখানে থাকে ন্যায় বিচার। যেহেতু তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচারের ক্ষেত্রে হেরফের কখনো করতে পারেন না। প্রিয় হাজিরিন, আমরা প্রথমে সূরা আপনার মুমিন থেকে ছয়টা গুণ আমরা আলোচনা করেছি। এরপরে মুমিনের আরো তেরোটি গুণ আছে যেটি আপনার সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই সূরা ফুরকানের মধ্যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বান্দা, তোমার জীবনে যদি সফল কাম হতে হয় তাহলে আগে যেমন তোমাকে বেশ কয়েকটা টিপস আমি দিয়েছি, কয়েকটা গুণের কথা আমি বলেছি, সেগুলি অর্জন করার সাথে সাথে এই গুণগুলিও তোমাকে অর্জন করতে হবে। এক নম্বরে ইবাদুর রহমান, আল্লাহ পাকের দাস হতে হবে আমাকে, আপনাকে আমাকে আল্লাহ পাকের গোলাম হতে হবে। আমরা অনেকেই গোলাম বললে নিজেদেরকে ছোট মনে করি, কিন্তু বিশ্বাস করুন আল্লাহর সামনে আমরা হচ্ছি দাস, আমরা হচ্ছি এমন আব্দ, এমন বান্দা যা আল্লাহ পাকের আদেশের কাছে প্রতিনিয়ত আমাদের মাথা নত করা উচিত। যেহেতু তাওয়া ওয়া কারহা, আল্লাহ বলেছেন আকাশ আর জমিনের মধ্যে এমন কিছু নেই যা আমি আল্লাহ পাক আমার ক্ষমতার কাছে তারা তাদের মাথাকে নত করে না, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে কিয়ামতের দিন বিচার হবে মানুষ এবং জিন জাতি। একটাই শুধু কারণ, তাদেরকে ইচ্ছার স্বাধীনতা দেওয়া হয়েছে। পৃথিবীর অন্য কোন সৃষ্টি জীবের কিন্তু এই স্বাধীনতাটাকে আল্লাহ পাক দেননি। যে কারণে আপনাকে আমাকে এই স্বাধীনতাটা যেমন দিয়েছেন আল্লাহ পাক, আশরাফুল মাখলুকাত করেছেন, আপনার আমার কাজের মাধ্যমে আল্লাহ পাককে বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, তুমি আমার মাবুদ, তুমি আমার মনিব, তোমার সমস্ত কথার কাছে আমি আমার মাথাকে শিরোধার্য করলাম, মাথাকে নোয়াই দিলাম। যে কারণে আমরা বলে থাকি সামি'না ওয়া আতা'না, আল্লাহ তোমার কথা যখন আমরা শুনেছি সাথে সাথে সেটা মেনেছি। আর এই গুণটা হচ্ছে মুমিনের সবথেকে বড় গুণ। প্রিয় হাজিরিন, আল্লাহ বলেছেন যে আমার বান্দা হতে হবে ওয়া ইবাদুর রহমান, তাকে রহমানের গোলাম হতে হবে। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এদের দুই নম্বর কোয়ালিটি হবে তারা জমিনের উপরে অহংকার করে কখনো হাঁটবে না, অহংকার করে হাঁটবে না, বিনয় নম্রতার সাথে হাঁটবে, বিচক্ষণতার সাথে হাঁটবে, একজন সাধারণ মানুষের মতন সে হাঁটবে, হাঁটার মধ্যে কোনো অহংকার প্রকাশ পাবে না। আপনারা জানেন যে আসলে ইসলামটা আসলে কি বলেন তো? The door of Islam is open for all. এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটা খুলে রাখা হয়েছে। ইসলাম না জানার কোনো বিষয় নাই, আপনাকে জানতেই হবে এটি। তার কারণ হচ্ছে এটা যদি আপনি না জানেন কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে আপনাকে ইসলাম জানলে না কেন, মানলে না কেন। প্রিয় হাজিরিন, এই জন্য all are welcome to Islam. ইসলামের দিকে আমরা সবাইকে স্বাগত জানাই। আপনি জানেন, আরো মানেন, আপনি যত জানবেন আপনার মধ্যে বিনয় ভাবটা তত বেশি হবে। যে জানে না তার মধ্যে অহংকার বাসা বাঁধে। প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে যে কথা বলবো, আরেকটা জিনিস, আমরা অনেকে প্যান্ট শার্ট পরি, এর উপরে আবার এখানে একটা টাই ঝুলাই, উপরে একটা কোট, তার উপরে আবার ওভার কোট, সুন্দর করে সেজে গুজে না গেলে, জুতাটা পালিশ করা না থাকলে আমরা মনে করি যে আমরা মনে হয় ব্যাকডেটেড হয়ে গেলাম। কিন্তু বিশ্বাস করেন, একজন মুমিন তার জীবনটা হবে সিম্পল আর তার চিন্তাটা হবে হাই, অর্থাৎ simple life, simple living and high thinking. তার জীবন যাপনটা হবে সাধারণ, কিন্তু তার চিন্তাটা থাকবে অনেক বড়। সেটাই হচ্ছে মুমিনের আলাদা কোয়ালিটি। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এ কারণে বলেছেন যে আসলে তোমাদের জীবন এমন হবে, তোমাকে দেখলে যেন মনে হয় আর একটা মানুষ তোমার আচরণ দেখে, তোমার চলাফেরা দেখে যেন ইসলামের প্রতি ধাবিত হয়। আমরা কি তা পারছি? কিচ্ছু পারি নাই। Simplicity is the beauty of Islam. ইসলামের সৌন্দর্য হচ্ছে সাধারণ জিনিসের মধ্যে। আপনার ঘরেতে একজন মেহমান আসলো, আপনার আচরণ, আপনার চলাফেরা, আপনার তার সাথে মুআমালা, এটা দেখে যেন সে জানে যে যে ইসলাম মানে তার আচরণটা এমন হয়। আপনি যদি অত্যন্ত হন, বিশ্বাস করেন, এই মোতাকাব্বির যারা অহংকারী তারা কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যাবে? কথা বলেন না কেন, যাবে? অহংকার হচ্ছে এমন এক জিনিস, আল্লাহ রাসূল বলতেছেন অহংকার হচ্ছে আল্লাহ পাকের গায়ের চাদর। অহংকার কিসের চাদর? আল্লাহ পাকের গায়ের চাদর।
যে অহংকার করে সে যেন আল্লাহ পাকের গায়ের চাদরটা নিয়ে টানাটানি করে। আমরা কি আমাদের স্রষ্টার গায়ের চাদর টানাটানি করতে চাই? আমরা অহংকার করতে চাই না, অহংকার মুক্ত জীবন আমরা গঠন করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসুন, আল্লাহ তাআলা বলছেন ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের আইনদাতা, তোমাদের বিধানদাতা শুধুমাত্র একজন। ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। যারা অহংকারী, আল্লাহ তাআলা বলতেছেন লা ইউমিনুনা বিল আখিরা, তারা আখিরাতকে বিশ্বাস করে না। যারা অহংকারী তারা কি বিশ্বাস করে না? আখিরাত, আমার টাকা, আমার পয়সা, আমার বাড়ি, আমার বিজনেস, আমার পদ, আমার পদবি আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে, এটা আমার যোগ্যতা, এ কথা বলে অহংকার করে। আসলে সে বোঝাতে চায় যে এগুলি আমার নিজস্ব অর্জন, আল্লাহর এখানে কোনো কৃতিত্ব নেই। বিষয়টা এমন কিনা বলেন? আল্লাহ বলতেছেন মুনকিরা কুলুবুহুম মুনকিরা, তাদের কলবগুলি হচ্ছে অবিশ্বাসী, তারা আখিরাতকে বিশ্বাস করে না। ওয়া হুম মুস্তাকবিরুন, আল্লাহ বলতেছেন যারা আখিরাতকে অবিশ্বাস করে তারাই হচ্ছে মূলত অহংকারী। কথা কি আমার না না? যারা আখিরাতকে বিশ্বাস করে না তারা কি? আল্লাহ বলতেছেন তারা অহংকারী। এবার আসুন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি কে জানেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন, কিন্তু কোরআন শরীফের সবথেকে ভালো তাফসীর তিনি করতেন। সুবহানাল্লাহ বলেন। এ কারণে তাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়। পৃথিবীতে যত মুফাসসির কিয়ামত পর্যন্ত তৈরি হবে, অতীতে হয়েছে, তাদের মধ্যে সবার আগে যার নাম দিতে হবে রাইস মানে মাথা, প্রধান হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার হাদিস এটি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবর, যার মধ্যে একটা যাররা পরিমাণ অহংকার থাকবে, অহমিকা থাকবে, সেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথা না কিন্তু, যার মধ্যে যাররা পরিমাণ, যাররাটা কি? আপনারা এখন শীতকালে বোঝাতে খুব সহজ। রাস্তা দিয়ে যখন বড় একটা গাড়ি যায়, আপনি খেয়াল করে দেখেন অসংখ্য ধূলি কণা বাতাসের সাথে উড়ে বেড়ায়। একটা ট্রাক গেল, একটা ডাম্পিং ট্রাক গেল, যাওয়ার পরে আশেপাশের ধুলাবালিগুলি সব উঠতে থাকে।
দেখছেন আপনারা? এই উড়ান্ত ধুলির একটা ছোট্ট কণাকে আরবিতে জাররা বলা হয়। কি বলা হয়? হুজুর বলতেছেন যার মধ্যে এরকম জাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে আল্লাহু আকবার।
না।
মাথা খারাপ হয়ে যাওয়ার কথা না বলে? এতটুকু জিনিস বেহেশতের মধ্যে প্রবেশ করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর একজন সাহাবী আরজ করলেন, ও আল্লাহর হাবিব, ইন্নার রাজুলা, নিশ্চয়ই একজন মানুষ, ইউহিব্বু আন ইয়াকুনা সাওবাহু হাসানান, একজন মানুষ চায় তার কাপড়টা সুন্দর হোক, ওয়া না'লাহু হাসানান, তার জুতাটা সুন্দর হোক। ফাকালা ইন্নাল্লাহা জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, নবীজি বলতেছেন ভালো কাপড় আর ভালো জুতা পরার মধ্যে অহংকার নাই, বরং নিশ্চয়ই আল্লাহ ভালো, তিনি সৌন্দর্যকে বড় পছন্দ করেন। বলুন সুবহানাল্লাহ। তার মানে আপনি ভালো কাপড় পরেছেন এটা অহংকার না, ভালো একটা জুতা পরেছেন এটা অহংকার না, ভালো একটা টুপি পরেছেন এটা অহংকার হতে পারে না। নবীজিকে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ভালো জামা ভালো জুতা পরার মধ্যে যদি অহংকার প্রকাশ না হয়, হুজুর তাহলে অহংকারটা কি জিনিস আমাদেরকে একটু বলেন। হুজুর বলতেছেন আল কিবরু বাতারুল হক ওয়া গামতুন নাস, বিশ্বাস করো দুটি জিনিসের নাম হচ্ছে অহংকার। একটা হচ্ছে সত্যকে গোপন করে নিজের মনটাকে প্রাধান্য দেওয়া, সত্যকে গোপন করে নিজের মনটাকে প্রাধান্য দেওয়া। আর একটা কি? অগামতুন নাস, অন্য মানুষের উপরে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার প্রচেষ্টা। এ দুটি যার মধ্যে থাকবে সেই হচ্ছে অহংকারী। কি আপনারা কি আমার কথা ক্লিয়ার বুঝেছেন? অহংকার করা যাবে? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, একজন মুমিন যখন সে রাস্তা দিয়ে চলবে, বিনয়ের সাথে চলবে, নম্রতার সাথে চলবে, ভদ্রতার সাথে চলবে, অত্যন্ত পূর্ণ আচরণ করবে না, যাকে তাকে গালি দিবে। গালি দেওয়া প্লেয়ার আমাদের সমাজে আছে না নাই? ওরে বাবা, গাছের যদি দেয় গাছ শুকিয়ে যাবে সাথে সাথে, এমন গালি। বাংলা দেব, এইটা আবার জিজ্ঞেস করে। এই হচ্ছে অবস্থা আমাদের।
অহংকার মুসলমানদের মধ্যে থাকতে পারে? কথা বলেন না কেন? পারে? আপনার পদের কারণে পারে? আপনার চলাফেরার কারণে পারে? আপনার কথার মাধ্যমে পারে? রিকশাওয়ালার সাথে আচরণে পারে? এই অহংকার দূর করতে হবে মুসলমানদের জীবন থেকে। আল্লাহু আকবার বললে হবে না, সবাই মুখ দিয়ে বলে আল্লাহু আকবার। আমাদেরকে যত বড় চোখ দেখাক না কেন, মুসলমানরা এই সমস্ত বড় বড় রক্ত চক্ষু ভয় পায় না। ইনশাআল্লাহ বলেন। চার পাঁচ ছয় স্তরের নিরাপত্তা দিচ্ছে। দেশের সেনাবাহিনীর উপর বিশ্বাস নাই, বাইরে থেকে এনে নিজেদেরকে গার্ড দিয়ে দিয়েছেন। ওরা বলেছে কোনো সমস্যা নাই, আসি পিছনে। ওই দাদা বাবুরা তিন পয়সার কোনো উপকার করতে পারে নাই, ধুতি ভালো করে পরেও তারা প্লেনে উঠতে পারে নাই, এই জাতি সেটা দেখছে। ওরা আমাদেরকে কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই বাহিনীকে শেষ করে দিয়েছেন ছোট্ট ছোট্ট আবাবিল দিয়ে। সে আল্লাহ কি এখনো আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? সুতরাং মুসলমানদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর এবার পাঁচই আগস্ট আল্লাহ কি দেখালেন বলেন? এই রাস্তার মধ্যে যে সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা এসেছে, তাদের বয়স বারো, তেরো, চোদ্দ, পনেরো। বন্দুকের গুলি কিন্তু কম ছোড়া হয় নাই, সাউন্ড গ্রেনেড কম ছাড়া হয় নাই, কিন্তু বিশ্বাস করেন মানুষরূপী এই আবাবিল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিয়েছেন দুনিয়ার কোন অস্ত্র মুসলমানদের সামনে কোনো অস্ত্রই না, কারণ মুসলমানদের ভিতরে থাকে ঈমান। আর যেই জাতির মধ্যে ঈমান থাকে সেই জাতিকে দমানোর ক্ষমতা আকাশ এবং জমিনের মধ্যে কোনো পরাশক্তির নেই। কথা ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, দেশের প্রশ্নে কোনো দল নেই, দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিজের দেশকে ভালোবাসা ঈমানের অংশ। কোন ব্যক্তি যদি দেশকে না ভালোবাসে, ভিন্ন দেশকে ভালোবাসে, তাহলে সেই ব্যক্তির মধ্যে কোনোদিন ঈমান পূর্ণাঙ্গ থাকতে পারে না। পার্শ্ববর্তী দেশ আমার দেশ, খেলা হয় ফুটবল, খেলা হয় হকি, খেলা হয় ক্রিকেট। আমার দেশের এক শ্রেণীর গণ্ডমূর্খ তারা দল বেছে নেয় ওদেরকে। ওরা কি দেশকে ভালোবাসে? এটা কি আপনি বলেন তো, এটা কি কোন ধরনের চামচামি? এটা একটা স্বাধীন দেশের স্বাধীন, আমরা মুসলিম দেশ, এই দেশের মানুষেরা তাদের দেশের প্রশ্নে থাকবে অটুট, সেখানে কেউ তাদেরকে বিচ্ছিন্ন করতে পারবে না। এটাই হওয়া উচিত ছিল।
প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আমরা মুসলমানরা অবশ্যই জাহিলদের সাথে কখনো তর্কে জড়াবো না। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমরা শান্তির সাথে সেখান থেকে এরাজ করে আমরা আল্লাহ পাকের দ্বীনের পক্ষেই থাকবো। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমাদের ঈমানগুলি সব একবারে রিক্টার স্কেলে জিরোতে নেমে গেছে। ঈমানটাকে জাগ্রত করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা রাতের বেলা যারা তাহাজ্জুদ নামাজ না পড়ি, তাহাজ্জুদের আমরা প্র্যাকটিস করব। আল্লাহ পাকের সাথে আমাদের যোগাযোগ থাকবে। আপনি জানেন না রাতের চোখের পানি আল্লাহর কাছে কত দামি। আপনার মাথা, আপনার চোখের পানি, বুকের কথা, এসব কিছু যখন আপনি উপলব্ধি করে চোখ দিয়ে পানি ফেলেন, ওইখানে আপনার স্ত্রী থাকে না, সে তো ঘুমান্ত। আপনার বাচ্চা কাচ্চা থাকে না, তারাও ঘুমান্ত। বিশ্বাস করেন, অন্যাস নিয়ামত, পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমানো, তখন এই অন্ধকার রাত্রে যখন বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন, আমি তো তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য বান্দা প্রস্তুত আছি, বলো তোমার মনের কথা, আমি তোমার সব হাজত পূর্ণ করে দেব। মানুষের মনের মধ্যে যদি আল্লাহ পাকের ভয় না থাকে, কোন বাহিনী দিয়ে মানুষকে ঠেকানো যায় যায় না, চুরি ঠেকানো যায় না, মসজিদের জুতা চুরি ঠেকানো যায় না।